নমস্কার বন্ধুরা, আজ আচার্য ফ্যামিলি কিচেনে দু রকমের বেগুনের রেসিপি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক বেগুনের bharta ও বেগুন পোড়া বানানোর জন্য আমি ঠিক কি কি নিয়ে নিচ্ছি। প্রথমে দুটো বেগুন নিয়েছি, একটি বেশ বড় সাইজের, একটি ছোট সাইজের। ছোট সাইজের বেগুনটা সরিয়ে রেখে দিলাম, ওটা দিয়ে বেগুন পোড়া করব। আর এই যে দেখছেন বেশ বড় সাইজের একটি বেগুন কেটে নিয়ে চলে এলাম। এটা দিয়ে আমি বেগুনের bharta বানাবো। আর এখানে বেগুনটা কেটেছি ঠিক এরকম বড় বড় সাইজ করে, মাঝখানে কেটে নিয়ে সাইড দিয়ে তিন টুকরো করে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক পিঞ্চ হলুদ। জলটা দেখুন ফুট উঠতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে এভাবে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। আর দেখুন পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিলাম। যেমন জল ছিল ঠিক তেমনই রয়েছে, কিন্তু বেগুনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুনটা নামিয়ে একটি থালায় রেখে দিচ্ছি। একটি চিমটার সাহায্যে ভালো করে তুলে নিচ্ছি। দেখুন ঠিক যতটা জল দিয়েছিলাম ততটাই রয়ে গেছে। গ্যাসের চুলা থেকে কড়াটা নামিয়ে এখন আমি বেগুন পোড়ার জন্য বেগুনটাকে পুড়িয়ে নেব। তার জন্য বেগুনটাকে দেখুন এভাবে ছুরির সাহায্যে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব চার কোয়া রসুন। রসুনগুলো ওই চেরা জায়গার মধ্যে দেখুন ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে রসুনটা বেগুনে দিলে বেগুনের পোড়ার ফ্লেভারটাও খুবই ভালো হবে, রসুনের ফ্লেভারটা মিশে যাওয়ার জন্য। এবার ওপর থেকে আমি তেল ব্রাশ করে দেব। দেখুন রসুনগুলো বেশ ভালো মতো সেট করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ বেগুনটা পোড়া হয়ে গেলে শেষে খোসাটা খুব ভালো মতো ছেড়ে যায়, সেই জন্য তেল মাখিয়েই সবসময় পুড়িয়ে নেওয়া উচিত। এবার দিয়ে দিলাম একটি রুটি শাঁকা নেটের ওপরে, দিয়ে ভালোভাবে এভাবে উল্টে পাল্টে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু পোড়ানোর সময় একেবারে ফুল হিটেই রাখতে হবে, নাহলে কিন্তু পোড়াটা খুব একটা ভালো হবে না। দেখুন এই পর্যায়ে বেগুন পোড়ানো কমপ্লিট, আর বেগুনটা পুড়ে গিয়ে একদম নরম হয়ে গেছে। এবার একটি চিমটির সাহায্যে পাত্রে রেখে ঢাকা দিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে নিয়ে দেখুন একটি পাত্রে রেখে দিলাম। দেখুন কতটা নরম হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে বেগুন সেদ্ধগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ায় এখন আমি করে নেব কি না খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন এভাবে হাতের সাহায্যে ম্যাশ করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি।
এভাবে ম্যাশ করেও খোসাটা ছাড়াতে পারেন বা হালকাভাবে এরকম খোসাটা সাইড থেকে তুলে ধরলেই দেখুন পরপর কিভাবে ছেড়ে যাচ্ছে। ঠিক একই রকম পদ্ধতিতে সমস্ত বেগুনের টুকরোগুলোর খোসা ছাড়িয়ে নেব। দিয়ে ভালোভাবে সেদ্ধ করা বেগুনটা হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আপনাদের যদি কোনো ম্যাশার থাকে বা ছুরি থাকে, ছুরির সাহায্যে চপ করতে পারেন বা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। কিন্তু আমার ম্যাশার না থাকার কারণে আমি হাতের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি। দেখুন বেশ ভালো মতো বেগুনটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি bharta আর বেগুন পোড়ার জন্য সমস্ত উপকরণগুলো কেটে নিয়েছি, সেগুলো একটু দেখে নেব। দেখুন ঠিক এরকম ছোটো ছোটো সাইজ করে কিমা বানিয়ে কেটেছি। পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, রসুনের কিমা করেছি দু চামচ, আদার কিমা দু চামচ আর টমেটো একটি বেশ বড় সাইজের টমেটো। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কার কুচি আর পোড়ার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি। এবার চলে যাব রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব ফোর টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে বেগুন পোড়ার জন্য একটি শুকনো লঙ্কা আর চার কোয়া রসুনকে ভেজে নেব। বেশ লালচে কালার করে ভেজে নেব। দেখুন লঙ্কা আর রসুনটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন রসুন লঙ্কাটা তুলে একটি পাত্রে রেখে দেব, তার সাথে একটু গরম তেলও দিয়ে দেব। এবার ওই তেলেই বেগুন ভর্তার রান্নাটা করে নেব। প্রথমে দিয়ে দেব আদার কিমাটা। আদাটা যেহেতু ভাজতে একটু সময় লাগে, তাই প্রথমেই আদার কিমাটাকে মিনিট খানেক সময় নিয়ে ভেজে নিচ্ছি। আদা ভাজার সুন্দর মিষ্টি একটা গন্ধ ছেড়ে গেছে। এখন দিয়ে দেব রসুনের কিমা। রসুন কিমাটা দিয়ে মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে নেব। রসুনটা লাইট ব্রাউন কালার ধরলে দেব এখানে পেঁয়াজ কুচি বা পেঁয়াজের কিমা, যে যেটা বলে থাকেন। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে দিয়ে দেব এক চামচ লবণ। লবণ দিয়ে পেঁয়াজ, আদা, রসুনের কিমা বেশ ভালো মতো ভেজে নেব। বেশ লাইট ব্রাউন কালার আসা পর্যন্ত এইভাবে ভাজতে থাকবো। দেখুন এখানে পেঁয়াজ, আদা, রসুনটা বেশ লাইট ব্রাউন কালার ধরতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি এখানে টমেটোর কিমাটা। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব।
দেখুন টমেটোটা দিয়ে দেওয়ার পরে টমেটোটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আর তেমন কোনো গুঁড়ো মশলা আমি ইউজ করছি না, তবে যে গুঁড়ো মশলাটা না দিলেই নয়, তার জন্যই স্বাদটা পুরোপুরি হবে সেটা তো অবশ্যই দেব, কিন্তু তার আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণে ধনেপাতা কুচি। ভালো মতো সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর বলেছিলাম যেটা না দিলেই একেবারে টেস্ট আসবে না, সেটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এবার দিয়ে দেব। যদি কেউ ম্যাগি মশলা পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে যেতেই পারেন। ম্যাগি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম সেদ্ধ করে ম্যাশ করে রাখা বেগুন। বেগুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। ঠিক এই পদ্ধতিতে যদি বেগুনের ভর্তা করেন তাহলে কিন্তু রুটি বা ভাতের সাথে জাস্ট জমে যাবে। এবার দিয়ে দিলাম বেশ এক চামচের মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবশেষে বেশ অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনের ভর্তা। খুবই সহজ একটি রেসিপি যা অনায়াসে যে কেউ করে নিতে পারবে। দেখুন ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব একটি প্লেটে। এবার প্লেটে সার্ভ করে দেব। এদিকে বেগুনের ভর্তাটা তো হয়ে গেছে, এবার বেগুন পোড়াটা করে নেব। তার জন্য বেগুন ভর্তার প্লেটটা একটি সাইডে রেখে এবার বেগুনটা যে পুড়িয়ে রেখেছিলাম সেটি এখন তৈরি করব। দেখিয়ে দেব সেই সঙ্গে বেগুন পোড়াটার খোসাটা ঠিক কিভাবে ছেড়ে যায়। আর দেখুন জামের চারিদিকে কিন্তু ওয়াটার বাবলস অনেক তৈরি হয়েছে। আর দেখুন কত সহজে খোসাটা ছেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বেগুন পোড়ার আগে আমি সর্ষের তেলটা মাখিয়েছিলাম বলেই। এবারে ধীরে ধীরে খোসাটা ছাড়িয়ে নেব।
বেগুনের খোসাটা খুব সহজেই কতটা সুন্দর ছেড়ে গেছে আর বেগুন পোড়াটা কালারটা খুবই সুন্দর হয়েছে। আর দেখুন রসুনগুলোও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে মাথার দিকটা একটি ছুরির সাহায্যে কেটে নেব, কেটে বাদ দিয়ে দেব। এবার দেখে নেব বেগুনটা সাইড করে চিড়ে দেখে নেব যে পোকা টোকা কিছু রয়ে গেছে কিনা। একেবারে কোনো রকম দাগ পোকা কিছুই নেই, বেশ ভালো রয়েছে বেগুনটা এবং নরম তুলতুলে বেগুন। আর এদিকে আগের থেকেই যে লঙ্কা আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটা এবার ম্যাশ করে নিচ্ছি। দেখুন রসুন আর লঙ্কাটা বেশ ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এবার বেগুনটা লঙ্কা আর রসুনের সাথে মিশিয়ে ভালো মতো ম্যাশ করে নেব। দেখুন বেশ ভালো মতো বেগুনটা ম্যাশ করা হয়ে গেছে। এবার কালারটাও বেশ ভালো মতো চেঞ্জ হয়েছে। এখানে যেহেতু শুকনো লঙ্কা ভাজাটা ম্যাশ করেছি সেই জন্য এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা আমি ঠিক কিমার সাইজ করে কুচিয়েছি, আপনারা চাইলে একটু লম্বাটে শেপ করেও কুচিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে নেব। আর সবশেষে দিয়ে দেব কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে মেখে নেব। এতে করে সর্ষের তেলের ফ্লেভারটা বেশ ভালো মতো এখানে পাওয়া যাবে। আমার এই বেগুন পোড়া আর বেগুন ভর্তার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। বেগুন পোড়ার উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল, এতে ফ্লেভারটা ভালো হবে। এখন বেগুনের ভর্তাটাকে আমি একটু গার্নিশ করে নেব। তার জন্য উপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলে ভর্তাটাও পুরোপুরি রেডি। আমার এই দুটো রেসিপি বেগুনের তৈরি হয়ে গেছে। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এই দুটো রেসিপি কেমন হয়েছে। আপনারা একটু কমেন্টে জানালে কাজ করার আগ্রহটা একটু বাড়ে বা ভুল ভ্রান্তিগুলো জানতে পারা যায়। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।